কিরে ভাই, তুই কয় কালার এই ছাগল চালাবি?
আমি সামনে যাব। কি কস?
তুই এর কয় কাল এই ছাগলটারে চালাবি?
আরে বেটা, আর মাত্র কি জানোস, এই মাসের ভিতরেই এই যে এদিক চা, এদিক চা, এই যে বুম বুম কিনতেছি, বুঝোস তুই? তুই কারণ তুই তো পারবি না। আর এদিকে আয়, তোর আমি দেখাই। এই যে দেখছস, এই যে এই যে এমন এমন ধুম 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 করে কি করছি এতদিন, এই দেখ এগুলি সব টাহা বেটা, টাহা। তুই এটি বুঝবি? এটি বেটা সব ডলার, এটি এই ডলার বাইরেতে পাঠাইবো আমার মোবাইলে বেটা।
এটা কি? এটা কি ভাই, এটা কি?
এটি এই যে আমি সারাদিন সাইকেল চালাই, রাইতে মনে করে মনে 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 করিয়া এটি কামাই।
তোর মতো তো আরো দেই সবাই ট্যাপ ট্যাপ করতেছে।
এই যে এই যে দেখছো, সে ট্যাপ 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 করিয়া আর মনে করে এই সাইকেল আমি এটার মনে কর যে ছাগলের দুদিন পরে মনে কর লাত্তি দিয়া বিলে বিতে ফালায় মনে কর বুম বুম লেবাইরামু। কারণ এই যে বেটা ট্যাপ ট্যাপ শুরু করছি, এ তো মনে কর বুম বুম না নিয়ে আমি ছাড়তাম না। দোষ নাই, সাইকেল আর কয়দিন বেটা, এই সাইকেল মনে কর যতদিন মনে কর এই কয়েন যত বেচা না হইব, যতদিন মনে কর আমার এই বাইরে ডলার না পাঠাইবো, তো ডলার পাঠাইবো সাইকেল লাত্তি দিয়ে হালাই দিব।
আহ, তুই তা কয় এমন ড- কয় ডলার পাবি যে একটা হুন্ডার কিনে পাবি বেটা?
আরে বেটা, তুই তো বেটা বাংলাদেশে থাকস খামা খামিয়ে বেটা, ওই পাট মেস্তে উড়ে তুই কিছু করতে পারবি? তোর বেটা এই ট্যাপ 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 করতে হবে, কারণ এ তো তুই মনে কর কয় ডলার পাবি। এ বেটা যখন দিব এসব তো তুই আমার কবি কিয় নয়ন ভাই হাসা হাসা দেই যে আপনি বুম বুম লয়ে এলাইছেন কেমনে কি, ওই সময় দেখবি তুই আমার ডলার হুন্ডার দুইটা তিনটা কিনলে আমার এই ডলার শেষ হবে না, তুই বুঝোস তো? এই দেখ তুই, এই দেখ কত ডলার আইব, তুই বুঝোস এগুলি?
তো বন্ধুরা দেন, হামস্টার কনভার্টে নাকি বিশ তারিখের ভিতরে এই ইয়া সেল দিব।
তুই দেখ।
তো এই ভাই বলে এই এখান থেকে টাকা পায়া বলে।
তো যারা যারা হুন্ডার কেনার স্বপ্ন এরা মনে করেন একটু অপেক্ষা করেন, আর এইবারে আপনাকে স্বপ্ন পূরণ হইব, ঠিক আছে? আর যারা যারা এখনো করেন না এটা, তারা এখনো শুরু করতে পারেন। তাহলে মনে করেন হুন্ডারের জায়গায় আপনি সাইকেল কিনতে পারবেন। তো আমি এই সাইকেল হালাই এখন হুন্ডার কিনে নেবো, কারণ আমার তো হয়ে গেছে গা, আমি অনেক দূরে আইছি। আপনারা দূর নতুন যারা লইবেন তারা আইতে পারবেন না, তারা সাইকেল কিনবেন, সমস্যা নেই। তো আমি এই পর্যন্ত আজকে, ভালো থাকেন।